আমার স্নান করা হয়ে গেছে বন্ধুরা। তো শুভ সকাল ঠিক বলা যায় না, যেহেতু অনেকটা বেলা, প্রায় বারোটা বাজতে চললো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, তাহলে আশা করব তোমাদের খুব ভালো লাগবে আমার ব্লগটা আজকে। তো দেখতে পেলে রান্নাঘর সমস্ত কিছু পুরো অগোছালো, আর মা বাইরে চলে গেছে। তা কোথায় গেছে সেটা আমি তোমাদের একটু পরেই শেয়ার করব। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে পারলে জানতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি একে একে সমস্ত কাজকর্মগুলো এখন সেরে নেবো। আর স্তুতি সোনাকেও এর মাঝে মাঝে দেখতে হবে আমাকে, যেহেতু বাড়িতে কেউ নেই, আমি আর স্তুতি সোনা শুধু বাড়িতে, আর কেউ নেই বাড়িতে আজকে।
আর এই যে বন্ধুরা, সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, ওই কারণে দেখো ঘরেই সমস্ত কাপড়গুলো মেলা, আর এই যে থালা বাসন সব অগোছালো পড়ে, রান্নাঘর পুরো কিচ্ছু পরিষ্কার করতে পারিনি আমি। আর এই যে আমাদের স্তুতি সোনাকে এখন তোমার হচ্ছে কি না খাঁচার মধ্যে রেখে দিয়েছি, দেখো একা একা কি দুষ্টুমি করে ও। আর দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে পুরো কভার করে দেওয়া ওকে, এই দেখো। আর এই যে আমাদের স্তুতি সোনা, সবাইকে হ্যালো বলো। ও তোমাদের কিন্তু সবাইকে হ্যালো বলেছে, তোমরা সবাই বলো ওকে। আর আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটা। আর এই যে আজকে ভীষণই একটা দুঃখের দিন, কালকে পর্যন্ত যে ছিল সে আজ কি বলবো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে অবশ্যই জানতে পারবে। আর এই যে তোমার হচ্ছে কিনা সর্ষেটা কালকে রোদ্দুরে দিয়েছিলাম, তো তোমার হচ্ছে কিনা এখনও ভালো মতো তেমন একটা শুকায়নি বলে তোমার ফ্যানের তলায় রেখে দিয়েছি। আর হচ্ছে পুচকুসোনার গ্লাসটা পরিষ্কার করবো, তো ওই কারণে ফ্রিজ থেকে একটু লেবু বার করে নিচ্ছি। মা বলল তোমার লেবু দিয়ে ভালো মতো মেজে রাখতে, ওই কারণে যেহেতু তোমার হচ্ছে কিনা কাঁসার গ্লাস তোমার এমনি প্রত্যেক দিন সাবান দিয়ে মাজি, কিন্তু সাবান দিয়ে কি আর সেরকম পরিষ্কার হয়, ওই কারণে মা বলল লেবু দিয়ে মেজে রাখবি তুই। আর এই যে স্তুতি সোনার সাথে গল্প করতে করতে আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে, যেহেতু বাড়িতে কেউ নেই। আমি আর স্তুতি সোনা প্রথমে তো মা যেতেই চাইছিল না, আমি বললাম না তুমি যাও অসুবিধা নেই। আর এখন এই যে আমি থালা বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আমি ভাতটা দেখে নিলাম যে তোমার হচ্ছে কিনা ওপরের হাইটা বেরিয়ে গেছে কিনা, যেহেতু এবার ঢেকে দেবো, তারপর থালাগুলো ওর ওপরে রাখবো। আর এই যে সমস্ত থালা বাসন গুছিয়ে নিচ্ছি আর স্তুতি সোনার সাথে গল্প করছি। মনটা ভীষণই খারাপ বন্ধুরা, সেটা কি বলবো মানে ভাবতেও পারছি না এমন একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, যাকে তোমার হচ্ছে কিনা এত ভালোবাসতাম, এত ইয়ে করতাম। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, তোমার হচ্ছে কিনা হাত মোছার কাপড়গুলো ফার্স্টে সার্ফের জলে ভিজিয়ে দিচ্ছি, গরম করে নেব।
আমি হাত মোছার কাপড়গুলো এইভাবেই পরিষ্কার করি। কে তোমরা কিভাবে পরিষ্কার করো অবশ্যই জানিও। আর আমার ব্লগটি আজকে যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কি বলো তো বন্ধুরা, গ্যাসটাও ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে স্তুতি সোনার সাথে কথা বলতে বলতে, যেহেতু তোমার হচ্ছে কিনা ওর সাথে একটু কথা না বললে না ও তোমার চিল্লামিল্লি শুরু করে দেবে, ওই কারণে। আর আমি এখন গ্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর রান্নাবান্না সকাল সকালই হয়ে গেছে, কি রান্না হয়েছে সেটাও অবশ্য তোমাদের আমি দেখাবো পরে। আর যে স্পেশাল স্পেশাল কিছু মেনু তোমার হয়েছে কি না বাড়িতে হয়েছে। আর ওড়নাটা না এত ডিস্টার্ব করছিল না, তার জন্য আমি হাতের মধ্যে গুটিয়ে ওড়না নিয়ে তো তেমনভাবে কাজ করার অভ্যাস নেই, যেহেতু তোমার হচ্ছে কি না মানে ব্লগ করছি তো বন্ধুরা, ওই কারণে ওড়নাটা নেওয়া আমার। আর তোমার হচ্ছে কিনা ক্যামেরার সামনে আসলে ওড়না না থাকলে না একটু কেমন কেমন লাগে আমার, ওই কারণে। আর এই যে ঘরে চলে এসেছি, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর ঘরটা দেখো বন্ধুরা, এসেই ওড়নাটাকে আগে দূরে ফেলেছি, যেহেতু ব্যাক ক্যামেরা করা অত অসুবিধা নেই। আর কি বৃষ্টি কি বৃষ্টি কি বলবো তোমাদের, মানে মনে হচ্ছে যেন বন্যার জল ঢুকছে আমাদের এখানে, এই রকম পরিস্থিতি হয়েছে আজকে। আর সেই ভোর থেকে শুরু হয়েছে, চারিদিকে পুরো জল জমে গেছে আমাদের বাড়িতে। এমনি তো নিচু, তারপরে যা তোমার রাস্তার জল সব এসে বাড়িতে ঢুকছে, আর আমাদের বাড়ির জল পাশের বাড়ি যাচ্ছে। দেখো বন্ধুরা কত জল, আর ওইদিকে তো আরও বেশি জল। তোমার হচ্ছে কি না ওইদিকেও জল আছে, ওইদিকে তোমার লেবু গাছটা মনে হয় না বেঁচে আছে, কে জানে কি হলো লেবু গাছটা। আর এই যে মা এখন বেরিয়ে পড়ছে, একটা জায়গায় যাচ্ছে, সেটা তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করব। আর ভীষণই কি বলবো মানে মনের দিক থেকে আজকে ভীষণই ভেঙে পড়েছি, ভীষণই কষ্ট হচ্ছে, মায়েরও সেম অবস্থা। তো দেখতেই পাচ্ছ মাকে ফার্স্টে বললাম মা তুমি এদিক থেকে যেও না, ওদিক থেকে যাও, যেহেতু এদিকে ভীষণই পিছল, ওদিকটা তাও একটু ঠিক আছে। দেখো মা কেমন পা টিপে টিপে যাচ্ছে। আর আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি জানি মানে কি হলো, মানে কোথা থেকে কি হয়ে গেল না বুঝতেই পারলাম না। আর তোমার হচ্ছে কি না এই যে চা খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে, চায়ের বাসনগুলো এখন ধুয়ে নেব আর সাথে গ্যাসটা পরিষ্কার করে নেব। আর এদিকে তোমার দেখতে পাচ্ছ ভাতের ফ্যান পড়েছে পুরো, আর এদিকে ভাতটা সমস্ত কর দিয়ে দিচ্ছি, এগুলো ঠিক করে নেবো এখন আমি। আর ঘরে আসার পরে দেখো পুচকুসোনা একদম লাফ দিয়ে কোলে উঠে বসেছে, একটু কোল ছাড়া নড়তে চায় না এই সন্ধ্যেবেলার দিকে। আর তোমার হচ্ছে কিনা আমি যখন মুখ ধুতে চলে এসেছি, যেহেতু ফ্রেশ হবো ওই কারণে, ফ্রেশ মানে কি মুখ একবার ধুয়ে তারপর রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু মুখে কিছু মাখা হয়নি বলে তারপর আবার এলাম। তোমার সাবান ইউজ করি আমি মুখে, তো তাই সাবানই মেখে নিচ্ছি, যেহেতু ফেস ওয়াশ ইউজ করলে না মুখে ভীষণই দানা দানায় ভরে যায় আমার, একটু ইউজ করতে পারি না আমি ফেস ওয়াশ। আর মেয়ের তোমার হচ্ছে জনসন্স বেবি সাবান অনেকগুলো পেয়েছিল, তো সেগুলো ইউজ করছি, যেহেতু মেয়ে মেয়েকে মাখানো হয় না, মেয়েকে হিমালয়া দেওয়া হয়। আর ওই কারণেই কী করবো বন্ধুরা, নষ্ট না করে ইউজ তো করতে হবে বলো। আর তোমাদের যেটা বলছিলাম যে হচ্ছে কিনা আমার মামি মা, তো কালকে রাতে তিনি মারা গেছে। তো হঠাৎই এক সপ্তাহ আগে পর্যন্ত ভালো ছিল, কালকে পর্যন্তও তিনি ভালো ছিল, দুপুরবেলা সব সবাই কথা বলেছে, কিন্তু রাতে হঠাৎ কী হলো, তিনি না ফেরার দেশে চলে গেল। সত্যি বন্ধুরা, মানে মা এমনই একটা জিনিস যেটা হচ্ছে কিনা আমাদের কাছে থাকলে আমরা হয়তো তার মূল্য দিই না, কিন্তু যখন চলে যায় তখন আমরা তার মূল্যটা বুঝতে পারি যে আমাদের জীবনে কতটা জুড়ে থাকে আমাদের মারা। কেন কি বলো তো বন্ধুরা, অনেক সময় অনেক কথায় হয়তো আমরা রাগ করি, না মা এটা ঠিক না, ওটা ঠিক না, সে যেমনই হোক না কেন তবুও সে তো মা বলো। আমরা নিজেরাও উপলব্ধি করতে পারি না, আমরাও তো আজ মা হয়েছি। মানে এতটাই কষ্ট হচ্ছিলো কি বলবো, যাদের থাকে না তারাই বোঝে। এবং আমার শাশুড়ি মায়েরও তোমার হচ্ছে কিনা মা বাবা আর কেউ নেই, তারাও না ফেরা দেশে চলে গেছে। সে তো ভীষণই কষ্ট পাচ্ছিলো, যেহেতু সেই মানুষটাকে তিনি ভীষণই ভালোবাসতো। আর মাঝে মধ্যে গেলেই দেখা হতো, এক সপ্তাহ আগেও দেখা হয়েছিল। তো সেদিনও মানে খুবই কথা, অনেক গল্প গুজব করে তারপর এলাম। যদিও তার বয়স হয়ে গেছিলো, তবুও সে অনেকটা স্ট্রং ছিল। কি জানি কোথা থেকে কি হয়ে গেল। তাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর হয়তো ভিডিওতে আপলোড হতে একটু দেরি হতে পারে, যেহেতু নেটের বিভিন্ন মানে ভীষণ সমস্যা আমাদের এখানে। আর আশা করবো আজ এই ব্লগটা তোমাদের সত্যিই ভালো লাগবে। সবাইকে শুভরাত্রি জানিয়ে বন্ধুরা আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর এই টাওয়ালটা শুধু আমি ইউজ করি, তো আলাদা আলাদা সবার জন্য টাওয়াল।